হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে রসুলের প্রতি আরো একবার দরুদ পড়ছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হৃদয় আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন,
পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন,
মানুষ, জিন, ইনসান
মানুষ, জিন, ইনসান
সহ পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার সৃষ্টি রয়েছে।
হাজার হাজার সৃষ্টি রয়েছে।
এই সৃষ্টির মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন দুই ধরনের সৃষ্টিকে ডাক দিয়ে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এক ধরনের সৃষ্টি হচ্ছে জিন, আর এক ধরনের সৃষ্টি হচ্ছে মানুষ।
আর এক ধরনের সৃষ্টি হচ্ছে মানুষ।
আল্লাহ বলেন, মানুষ আর জিন যদি আমার গোলামি করতে পারে, আমার ইবাদত করতে পারে,
করতে পারে আমার ইবাদত করতে
পৃথিবীতে আর বাকি যত সৃষ্টি আমার রয়েছে সবগুলো মানুষ আর জিনের গোলামি করবে, দাসত্ব করবে। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে চায় তার গোলামি, তার ইবাদত।
থেকে চাই তার গোলামি, তার ইবাদত।
তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জান্নাত তো আছেই, শুধু তা নয়, বরঞ্চ পৃথিবীর জমিনে আর যত আমার সৃষ্টি রয়েছে সব সৃষ্টিগুলো তোমাদের উপকারার্থে, তোমাদের গোলামি করার জন্যই আমি আল্লাহ সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল রয়েছে
বলেন সুবহানাল্লাহ।
সৃষ্টি করেছে। বলেন
এক আল্লাহর বান্দা, আল্লাহওয়ালা মানুষ
বান্দা, আল্লাহওয়ালা মানুষ
নদীর ধার দিয়ে হাঁটতেছিলেন।
নদীর ধার দিয়ে হাঁটতেছিলেন,
এমন তো সময় তিনি তাকায় দেখলেন বড় একটা বিচ্ছু।
তাকায় দেখলেন
বিচ্ছু আছে না, চিনেন না আপনারা? বড় একটা বিচ্ছু, সেও হাঁটা শুরু করছে, সেও চলতেছে।
বিচ্ছু, সেও চলতেছে।
আল্লাহর বান্দার মনের মধ্যে চিন্তা আসলো যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সব সৃষ্টি সৃষ্টি করেছে মানুষের উপকারের জন্য,
আল্লাহর বান্দার মনের মধ্যে চিন্তা সৃষ্টি করেছে মানুষের উপকারের জন্য,
দেখি বিচ্ছুকে আল্লাহ রব্বুল আলামিন মানুষের কি উপকার করে নেই, কোন উপকারের জন্য তাকে সৃষ্টি করেছে।
মানুষের কোন উপকারের
বিচ্ছুর পিছু নিলেন,
বিচ্ছুর পিছু নিলেন,
বিচ্ছুরি চলতেছে, পিছে পিছে আল্লাহওয়ালা ব্যক্তিটাও চলতেছেন।
পিছে পিছে আল্লাহওয়ালা ব্যক্তিটাও চলতেছেন।
চলতে চলতে এক পর্যায়ে বিচ্ছুটা নদীর কিনারায় নেমে গেছে।
সেটা নদীর কিনারায়
কিছুক্ষণ পরে আল্লাহর বান্দা তাকায় দেখে নদীর একটা ঢেউয়ে কচুরিপানা নদীর ছাইটে ভেসে আসছে।
আল্লাহর বান্দা তাকায়
বিচ্ছুটা লাফ দিয়ে কচুরিপানার উপরে উঠে গেছে।
সেটা লাফ দিয়ে কচুরি পানার উপরে উঠে গেছে।
কচুরিপানার উপরে যখন বিচ্ছু উঠে গেছে, বিচ্ছুকে নিয়ে কচুরিপানা নদী বরাবর চলতেছে নদীর ওপার হওয়ার জন্য।
বিচ্ছু চলতেছে,
আল্লাহর বান্দা চিন্তা করতেছে যে আমি যদি এখানে দাঁড়ায় থাকি তাহলে বিচ্ছু কোথায় যায়, কি করে, এটা তো আমি দেখতে পারবো না।
যায় কি
সুতরাং তিনি একটা নৌকাকে ডাকলেন, মাঝি নৌকা নিয়ে আসলেন, তিনি নৌকার উপরে উঠলেন। তিনি ভাবতেছেন নৌকার উপরে উঠে যে আল্লাহ রব্বুল আলামিন আমি মানুষকে নদী পার করার জন্য নৌকা সৃষ্টি করেছেন, আর বিচ্ছুর নদী পার করার জন্য আল্লাহ রব্বুল আলামিন কচুরিপানা তৈরি করেছেন।
তিনি ভাবতেছেন জাল
সুবহানাল্লাহ।
বিচ্ছুটা যদি কচুরিপানা বাদ দিয়ে নৌকার উপর লাফ দিয়ে উঠতো, বলেন তাকে রাখতো? মেরে ফেলতো না? বিচ্ছু দেখে ভয় করে না মানুষ? মেরে ফেলতো। তিনি ভাবতেছেন যে বিচ্ছুর নৌকা পাড়ের জন্য, নদী পার হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কচুরিপানা তৈরি করেছে, কচুরিপানা সৃষ্টি করেছে, আর আমি বান্দা নদী পার হওয়ার জন্য নৌকা সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তিনি ভাবতেছেন, চলতেছেন, এক পর্যায়ে কচুরিপানা নদীর ঢেউয়ে ওপার পৌঁছে গেছে, বিচ্ছু লাফ দিয়ে সেখান থেকে নেমে গেলেন কিনারায়।
তিনি ভাব সেখান
আল্লাহর বান্দাও নৌকা থেকে নেমে গেলেন।
আল্লাহর বান্দাও নৌকা থেকে
আবার বিচ্ছুর পিছনে এলেন যে কোথায় যায়।
বিচ্ছুর পিছু নিলেন,
বিচ্ছু চলতেছে তো চলতেছে, বিশাল মাঠ, মাঠের মধ্যে কিছু গরু ছাগল চলতেছে। আর এই গরু ছাগলের রাখাল যিনি, ইনি একটা গাছের নিচে শুয়ে আছেন, ঘুমাইছে।
আর এই গরু তিনি একটা গাছের নিচে ঘুমায়,
বিচ্ছুটা তার বরাবর যাচ্ছে।
বিচ্ছুটা
আল্লাহর বান্দা চিন্তা করলেন যে এই যে লোকটা শুয়ে আছে, আর এই বিচ্ছু যদি তাকে গিয়ে কামড় দেয়, লোকটি মারা যাবে, ক্ষতিগ্রস্ত হবে।
আল্লাহর বান্দা এই বিচ্ছু যদি তাকে গিয়ে
এই লোকটিকে বাঁচানোর জন্যই হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই বিচ্ছুর পিছে পিছে এতদূর পর্যন্ত নিয়ে আসছে।
পিছে পিছে এত
এ বলে তিনি একটা ঢেল উঠাবে বিচ্ছুকে মারার জন্য। এমন তো সময় তাকায় দেখে যে বিচ্ছু কামড় দেবে কি, বিচ্ছু কামড় দেওয়ার আগেই যে রাখাল শুয়ে আছে এর মাথার উপরে বিষাক্ত একটা সাপ ফেনা তুলে আছে, কামড় দেবে দিবে ভাব।
এমন তো সময় তাকে বিষাক্ত একটা সাপ কামড় দেবে
তিনি বলতেছে যে বিচ্ছুকে যদিও আটকাইতে পারি, সাপকে আটকানো সম্ভব নয়, তার আগে কামড় দিয়ে তাকে মেরে ফেলতে পারে।
যে বিচ্ছুকে তার আগে কামড় দিয়ে তাকে মেরে ফেলতে
তিনি লক্ষ্য করলেন যে বিচ্ছুটা খুব দ্রুত জোর গতিতে গিয়ে সাপের ঘাড়ের মধ্যে এমন একটা কামড় দিছে যে সাপটাই মারা গেছে।
বললেন, দ্রুত
সুবহানাল্লাহ। সাপটা মারা গেছে, বিচ্ছু অন্যদিকে আবার চলে যাচ্ছে।
বিচ্ছু
আল্লাহর বান্দা চিন্তা করতেছে যে আল্লাহ রব্বুল আলামিন এই লোকটিকে বিষাক্ত সাপের হাত থেকে বাঁচানোর জন্য এই বিচ্ছুকে নদীর ওপার থেকে এপারে নিয়ে আসছে।
আল্লাহর
সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো সৃষ্টিকে আল্লাহ রব্বুল আলামিন অযথা সৃষ্টি করে নাই, সব সৃষ্টিকে সৃষ্টি করেছে শুধুমাত্র জিন আর মানুষের গোলামি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। বলেন কোন সৃষ্টি এমন আছে যে সৃষ্টি মানুষের গোলামি করে না, মানুষের উপকার করে না?
যে সৃষ্টি
সব কিছু মানুষের উপকার করে।
সব
আপনি দেখেন জমির মধ্যে ঘাস হয়েছে, এটা আবার মানুষের কেমনে উপকার করবে?
এটা
ঘাসকে নিধন করার জন্য, মারার জন্য বিষ কিনতে হয় কি হয় না?
জন্য মারার
কিন্তু ওই ঘাস খেয়ে আপনার ছাগলটা বড় হচ্ছে, আপনার গাভীটা বড় হচ্ছে, দুধ দিচ্ছে, গোশত দিচ্ছে, সেগুলো কারা খাচ্ছে?
ঘাস
আমরাই খাচ্ছি। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছে, যত কিছু সৃষ্টি করেছে, এই সব সৃষ্টিগুলো মানুষের কেউ কেউ ডাইরেক্ট উপকারে আসে আর কেউ কেউ ইনডাইরেক্ট উপকারে আসে।
যত আসে আর
মূলত সবগুলোই মানুষের উপকার করে। বলেন কার উপকার করে? মানুষের উপকার করে।
করে মানুষ
পৃথিবীর এমন কোনো সৃষ্টি নাই যেই সৃষ্টি মানুষের উপকার করে না।
পৃথিবীর যে সৃষ্টি মানুষের
আল্লাহ রব্বুল আলামিন আবার বান্দাকে ডাক দিয়ে বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, বান্দা পৃথিবীতে তোমরা যা করো
পৃথিবীতে তোমরা যা করো
উপকার ছাড়া নয়, লাভ ছাড়া নয়, কিন্তু তোমরা কি ভেবেছ আমি আল্লাহ তোমাদেরকে এমনি অযথা অযথা সৃষ্টি করে দুনিয়ার জমিনে ছেড়ে দিয়েছি? এটা ভেবো না।
ছেড়ে দিয়েছি,
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে ছেড়ে দিয়েছি কিসের জন্য? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোমাদের কাছ থেকে চাই আমার ইবাদত, আমার গোলামি, আমার দাসত্ব। আল্লাহ আমাদের কাছ থেকে কি চায় বলেন? বলেন কি চায়? গোলামি চায়, ইবাদত চায়, দাসত্ব চায়। আল্লাহ বলেন এটা ভেবো না যে আমি অযথা সৃষ্টি করে তোমাদেরকে জমিনের মধ্যে ছেড়ে দিয়েছি, এটা ভেবো না।
মধ্যে ছেড়ে দিয়েছি।
গত সপ্তাহে আলোচনা করতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন তিন বিষয়ে আমাদেরকে আদেশ করেছেন আর তিন বিষয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন। মনে আছে?
আমাদেরকে নিষেধ করে।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া